মানুষ মরে গেলে পচে যায়, মানুষ বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়, ক্ষণে ক্ষণে বদলায়। আমরা তেমন বদলানোর যুগান্তরে বসবাস করছি। 25 তারিখে বহু লোককে মেরেছে, জিসিদেব স্যারকে মেরেছেন, গোবিন্দচন্দ্র দেব দর্শনের আপনারা জানেন, আমি খুব তার ক্লাস করতাম, বাংলা ক্লাস ফাঁকি দিয়ে হলেও মেরে ফেলেছেন। কিন্তু তারপর 14 তারিখ কেন? বরিশালেও তালিকা হলো, আমাদের নামও তালিকায় ছিল। তালিকাটি খুব সম্ভবত কি বলে মুক্তিযুদ্ধ জাদুঘরে সংরক্ষিত আছে। সারা বাংলাদেশে একটি তারিখ নির্ধারণ হলো যে এই তারিখে শেষ করতে হবে। তারা কি বুঝতে পেরেছিল যে 17 তারিখ তাদের পতন হবে? হয়তো বুঝতে পেরেছিল, কিন্তু কেন? কারণটা খুব সহজ এবং সরল। যারা মানুষের বুদ্ধি দিয়ে পরিচালিত করবেন, যারা মানুষের মুক্তির পথের সন্ধান দিতে পারেন, তাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দাও। দেশ স্বাধীন হবে, নামে ভূখণ্ড হবে, পতাকা হবে, কিন্তু এই দেশ চালাবার মতো যেন আর কোনো মানুষ না থাকে। এই তো শহীদ বুদ্ধিজীবীদের ইতিহাস, এই তো ইতিহাস। সেই ইতিহাস থেকে কি আমরা দূরে সরে যাব? যাচ্ছি। কেন জানেন তো? মুনীর চৌধুরী রক্তাক্ত প্রান্তরের ভূমিকায় একটা কথা লিখেছেন, খুব লক্ষ্য করে শুনবেন। মানুষ মরে গেলে পচে যায়, মানুষ বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়, ক্ষণে ক্ষণে বদলায়। আমরা তেমন বদলানোর যুগান্তরে বসবাস করছি। আসুন সে বদল যেন ইতিবাচক হয়, যিনি সাম্যের হয়, যেন মানবতার হয়, যেন বাংলাদেশের প্রকৃত নাগরিক হিসাবে এই দেশের সেবা করে এই দেশের মানুষ এমনই একটি পরিবেশ সৃষ্টি হতে পারে। আমি আর কথা বলাবো না। শহীদ বুদ্ধিজীবী দিবসের যারা নিহত হয়েছেন এবং মুক্তিযুদ্ধে যারা নিহত হয়েছেন সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আশা করি আমরা যেন আমাদের সেই গুরুজনদের প্রতিজ্ঞা, সেই গুরুজনদের দিশা, সেই গুরুজনদের ইশারা, যুদ্ধ নয় শান্তি, এমন একটি পরিবেশে বসবাস করে এই সমাজকে মানবতার সমাজ হিসেবে গড়ে তুলতে পারি।